السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين استفى أما بعد فأعوذ بالله من, من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله مولانا العظيم কাছে এবং দূরে যারা আমরা আমাদেরকে আমাদের এই প্রোগ্রাম লাইভ প্রোগ্রাম দেখতে পাচ্ছেন বা পরবর্তীতে যারা দেখবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি বিগত পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট দুই পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে যে বিপ্লব ঘটেছে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে স্বাধীনতা অর্জনের পরবর্তী যে নৈরাজ্য বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি জাতীয় সম্পদ ব্যক্তিগত সম্পদ ব্যবসায়ী সম্পদ এক কথায় যানমালের নিরাপত্তাহীনতার যে নৈরাজ্য জোয়ার শুরু হয়েছে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি জেলা ও মহানগর শাখা নিজের অবস্থান থেকে জাতির এই দুর্দিনে কি করণীয় ইসলাম ইসলাম কী করণীয় গাইডলাইন দিয়েছে সেই বিষয়কে জরুরি মনে করে জাতিকে সতর্ক করার উদ্দেশ্যে আজকের এই লাইভ অনুষ্ঠান আমাদের এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত আছেন হজরত মৌলানা হাবিব আহমদ সিহাব সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর ও সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি কেন্দ্রীয় কমিটি উপস্থিত আছেন মলনা এসান উদ্দিন সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখা ও যুগ্ন সম্পাদক কেন্দ্রীয় কমিটি উপস্থিত আছেন মলনা জালাল উদ্দিন ভুইয়া সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখা আমি সিরাদুল ইসলাম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা উপস্থিত আছেন হজরত মৌলানা শাহ আলম সাহেব সহসভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা উপস্থিত আছেন হজরত মৌলানা মুফতি আব্দুর রহমান শাহজাহান সাহেব যুগ্ম সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা উপস্থিত আছেন হজরত মৌলানা নূর আহমদ কাসিমি সহসভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা উপস্থিত আছেন হজরত মৌলানা জাহাঙ্গীর আলম প্রচার সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা আমি ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে বর্তমান সময়ে কী করণীয় এই নৈরাজ্য পরিস্থিতির মধ্যে কী করণীয় এই বিষয় সম্পর্কে দিক নির্দেশনামূলক আলোচনা উপস্থাপন করবেন পাশাপাশি আগামীকাল শুক্রবার জমার নমাজের পূর্বে যে আলোচনা হয় সেই আলোচনার মধ্যে জাতিকে উদ্বুদ্ধ করার জন্য কোন বিষয় নিয়ে আলোচনা করবে সেই বিষয় সম্পর্কে গাইডলাইন দেওয়া হবে আমি সর্বপ্রথম মহাগ্রন্থ আল আন থেকে তিলামত করার জন্য আমি আহ্বান করছি আজরত মৌলানা জাহাঙ্গীর আলম প্রচার সম্পাদক বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখা একটা الرحيم ধন্যবাদ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি উনিশশো ছিয়াশি থেকে এ পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত জাতি দেশ এবং জাতির কল্যাণে দেশ এবং জাতির দুর্দিনে ইমাম সমিতি কি করেছে সংক্ষিপ্ত একটা সামারিক উপস্থাপন করার জন্য আমি অনুরোধ করব হজরত মৌলানা হাইব সিহাব সাহেব সভাপতি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর ইসমিল্লাহ রহমান রাহিম সুপ্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি একটি অরাজনৈতিক সংগঠন উনিশশো চৌরাশি ইংরেজি সনে গঠিত হয়ে হাঁটি পা পা করে দেশের সকল জেলা উপজেলা এমনকি ইউনিয়ন স্থানীয় সরকারের সর্বশেষ যে সীমানা ইউনিয়নের ওয়ার্ড পর্যন্ত ইমাম সমিতি আজকে সুসংগঠিত জাতির দুর্দিনে ইমাম সমিতি যে কাজগুলো করে আসছে তা আমাদের সবার কাছে জানা সম্মানিত সুদীবৃন্দ আমরা গত পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ও স্বাধীনতা উত্তর ইমাম সমিতি যে কাজগুলা করেছে সে কাজগুলা আজকে আমরা উপস্থাপন করছি যারা আমাদের এই অনুষ্ঠান দেখবেন দেখছেন সবাইকে আমরা বলবো যে আমাদের এই আজকের অনুষ্ঠানটি আপনাদের মোবাইল থেকে লাইক করুন কমেন্ট করুন এবং শেয়ার করে জাতিকে দেখার সুযোগ করে দিন সম্মানিত সুদীবিন্দ প্রথমেই ধন্যবাদ জানাই এবং তার আগে মহান রব্বুল আলমিনের দরবারের লাখো কোটি সুক্রিয়া জানাই যে আমরা একটা ফেসিস সরকার স্বৈরাচার সরকারের কাছ থেকে যাদের কাছে আশা করা কখনও কাম্য ছিল না সেই আমাদের ছেলে মেয়েরা কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের আন্দোলনের মুখে এথ বড় একটা এবং আমাদের এই সরকারের বিভিন্ন মন্ত্রীরা অনেক মন্ত্রীরা বলতেন যে এই সরকারকে ক্ষমতা থেকে সরানো পক্ষে সম্ভব হবে না দাম্বিকতার সাথে বলতেন যেইভাবে আল্লাহ পাকরব্বুল আলমিন আবাবিল পাখি দিয়ে খাবাগরকে রক্ষা করেছিলেন আমরা বলব দুই সালে আল্লাহফাকবুল আলমিন কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে মানুষরূপী আবাবিল পাঠিয়ে এই দেশের মসনদ থেকে একজন স্বৈরাশাজি স্বৈরাচারী শাসককে রব্বুল আলামিন সরিয়েছেন বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতা ধর্মবর্ণ নির্বিশেষে সকল জনতাকে রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন আমরা একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি মহান রব্বুল্লা আলমীর দরবারে সুক্রিয়া সুক্রিয়া আলহামদুলিল্লাহ সম্মানিত সুদীবৃন্দ পাঁচই আগস্ট যখন এই দুর্ঘটনা ঘটে তখন এই দুর্ঘটনার সাথে সাথে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মাঠে জাপিয়ে পড়ে আমরা দেখেছি একটা সরকারের পতন হবে এটা ঠিক কিন্তু এই সরকারের পতনের সাথে সাথে যে কিছু কুচক্রী মহল সরকারি স্থাপনা বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার আমরা নিন্দা জানাই এবং এই ধ্বংসযজ্ঞের সময়ে ইমাম সমিতি যে কাজগুলো করেছে বিশেষ বিশেষ করে আমরা সিলেটে যে কাজগুলো করেছি আমি আমার ইমাম সাহেবদেরকে নিয়ে সিটি কর্পোরেশনে দেখলাম যে সিটি কর্পোরেশন হামলা করার জন্য সবাই সেদিকে যাচ্ছে আমি পায়ে হাতে ধরে সবাইকে এখান থেকে বিদায় দিয়েছি এই বলে যে এইটা নাগরিকের দেশের মানুষের প্রতিষ্ঠান যদি কেউ অন্যায় করে থাকে তাহলে তার বিচার আইনের মাধ্যমে হবে আপনারা শান্ত থাকুন নিবৃত্ত থাকুন তারপরে আমি জেলা প্রশাসকের অফিসে গেইটে গেছি সেখানে গিয়ে আমার ইমাম সাহেবদেরকে সাথে নিয়ে আম পাবলিকদেরকে সাথে নিয়ে এই কাজগুলো করেছি এখান থেকেও মানুষকে আমরা বিতাড়িত করেছি এরপরে দেখলাম জনগণ উত্তেজিত জনতা কোর্টের গেইটে চলে গেছেন তারা বলতেছেন যে আমাদের হাজার হাজার মামলা এখানে ম্যাজিস্ট্রেটরা আমাদেরকে রিমান্ডে দে আমরা কোর্টকে জ্বালিয়ে দেব আলহামদুলিল্লাহ হাতে পায়ে ধরিয়ে মানুষকে এখান থেকে আমরা সরিয়ে দিতে সক্ষম হয়েছি সম্মানিত সুদীপ বৃন্দ আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি ওই দিন আসরের নামাজের পর মাগরিবের নামাজের পর এশার নামাজের পর মানুষদেরকে আমরা মুসল্লিদেরকে আমরা বুঝিয়েছি যে আমরা প্রত্যেক মুসল্লি আমরা পাড়ার দন সম্পদ জনগণের মাল জানমাল মাল রক্ষার্থে আমরা অতন্ত্র প্রহরীর ভূমিকায় আমরা দায়িত্ব পালন করবো আলহামদুলিল্লাহ আমরা অনেক করেছি কিন্তু আমরা যে ইমাম সাহেব সবাই যে আমরা মাঠে নামব সবাই যে কাজ করব এই জনস্রোতের সামনে আমরা দাঁড়িয়ে থাকবো যতটুকু আমরা পার্সি আলহামদুলিল্লাহ যেগুলা ঘটছে এগুলা আমরা বলবো যে দুষ্কৃতিকারী করেছে তাদেরকে আমাদের দেশের আইন আছে সেগুলা ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো সম্মানিত সুদীবৃন্দ সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে পরিস্থিতি শান্ত রাখতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট না করতে আমরা সকলের প্রতি আহ্বান জানিয়েছি ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ করে সংখ্যালঘুদের প্রতিষ্ঠানে হামলা না করার জন্য আমরা যান প্রাণ চেষ্টা করেছি আমরা পরের দিন টিলা নূরপুর মন্দিরে দুটি মন্দিরে গিয়ে সেই মন্দিরের কর্তৃপক্ষের সাথে আমরা বসে আলোচনা করেছি আমরা রামকৃষ্ণ মিশনে গিয়েছি এখানের অধ্যক্ষের সাথে আমরা মতবিনিময় করেছি আমরা ইস্কন মন্দিরে গেছি সেই ইস্কন মন্দিরে গিয়ে আমরা ওনাদের সাথেও শান্তি সম্প্রীতি এবং সাম্প্রদায়িক ও ক্ষুণ্ণ রাখার জন্য আমরা ভূমিকা রেখেছি আমরা জেলা পর্যায়ে অ্যাডভোকেট প্রদীপ কুমার ভট্টাচার্য সভাপতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সিলেট জেলা শাখা ওনার সাথে আমরা এই ব্যাপারে মত বিনিময় করেছি আমরা কৃপেশ পাল সাধারণ সম্পাদক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সিলেট জেলা শাখা ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি আমরা অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় দর ভোলা সভাপতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সিলেট মহানগর ওনার সাথেও আমরা আলাপ করেছি সাধারণ সম্পাদক জনা প্রদীপ দেব মহানগর উনার সাথেও আমরা প্রোগ্রাম করেছি আলোচনা করেছি আমরা সাদা সম্প্রীতি বহাল রাখার জন্য অকুণ্ণ রাখার জন্য আমরা আমাদের ইমাম সমিতির পক্ষ থেকে এগুলা বলেছি এবং এও আমরা বলেছি যে আমরা সিলেট নগরের প্রায় প্রতিটি মসজিদ থেকে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য মসজিদের মাইক আমরা ব্যবহার করেছি আমরা রজতকান্তি গুপ্ত ওনার সাথে আলাপ করেছি চন্দন দাস সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখা ওনার সাথেও আলোচনা করেছি মলয় পুরকাস্ত সাংগঠনিক সম্পাদক ওনার সাথে আমরা আলোচনা করেছি অ্যাডভোকেট অরবিন্দু দাসগুপ্ত সভাপতি মডেল থানা ওনার সাথেও আমরা এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ খ্রিস্টান ঐক্য পরিষদ ওনার সাথে আমরা আলোচনা করেছি উত্তম কুমার ঘুষ সাধারণ সম্পাদক মডেল থানা ওনার সাথে আমরা যোগাযোগ করেছি এবং আমরা ওনাকে শান্তি সম্প্রীতির আশ্বাস দিয়েছি আলহামদুলিল্লাহ সিলেটে কোনো কিছু হবে না আমরা জ্যোতিষচন্দ্র দত্ত জ্যোতিষ দত্ত ওনার সাথে আমরা যোগাযোগ করেছি জাল্লাবাদ থানা স্বপন পাল সেক্রেটারি জাল্লাবাদ থানা ওনার সাথে আমরা যোগাযোগ করেছি নান্টুরঞ্জন ওনার সাথে আমরা যোগাযোগ করেছি বৈরবচন্দ্র সেক্রেটারি এয়ারপোর্ট থানা ওনার সাথে আমরা যোগাযোগ করেছি দীপঙ্কর দাস ওনাকে আমরা ফোন দিয়ে খোঁজখবর নিয়েছি নিখিল মালাকার ওনার সাথে আমরা যোগাযোগ করে আমরা সমবেদনা এবং আমরা সাহস জুগিয়েছি জনাব মনমোহন দেবনাথ সভাপতি দক্ষিণ শর্মা মগলবাজার ওনার সাথে আমরা যোগাযোগ করেছি বিশ্বজিৎ দাস সাধারণ সম্পাদক দক্ষিণ শর্মা মগলবাজার থানা ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি বীরেশচন্দ্র দেবনাথ সভাপতি শাহ বরণ ওনার সাথে আমরা যোগাযোগ করেছি শঙ্কর চক্রবর্তী শঙ্কু দাদা ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি আরও যে সমস্ত কাজগুলো আমরা করেছি সে কাজগুলো হইল প্রাইভেটভাবে আমরা বিভিন্ন মন্দিরে ভিজিট করেছি বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দের সাথে সংখ্যালঘু ধর্মীয় নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ করেছি বিহারের আখালিয়া ওনার সাথে আমরা যোগাযোগ করেছি আমরা খ্রিস্টান ধর্মের নয়াসড়ক যে যিনি আসেন দায়িত্বে ওনার সাথেও আমরা যোগাযোগ করেছি আলহামদুলিল্লাহ ইমাম সমিতি দেশ এবং জাতির ক্রান্তি লগ্নে সবসময় সরব এবং সবসময় ইমাম সমিতির কার্যক্রম অব্যাহত থাকবে সম্মানিত সুদীবৃন্দ ইনশাল্লাহ আমাদের এই সম্প্রীতির নগরী সিলেট আমাদের সম্প্রীতির দেশ বাংলাদেশ এই বাংলাদেশে কোনো রকমের সম্প্রীতি বিনষ্টের জন্য না হয় সেই বিষয়ে আমরা সবাই সজাগ থাকব ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করব প্রশাসন এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যে দায়িত্ব আমাদেরকে দান করবেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে আমরা ইনশাআল্লাহ সেগুলা মাথা পেতে নিয়ে নিজ দায়িত্ব মনে করে মানবতাবোধ এবং ইসলামের দিক নির্দেশনা মনে করে আমরা ইনশাল্লাহ সেইগুলা কাজ করব সম্মানিত সতীবৃন্দ কাল শুক্রবার এই পবিত্র শুক্রবারে সিলেটে প্রায় আট হাজার এবং মহানগরীতে প্রায় এক হাজার মসজিদ আছে এই মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ কি বক্তব্য রাখবেন কোরআন আদিসের আলোকে এই পরিস্থিতিতে কি দিক নির্দেশনা ইমাম সমিতির পক্ষ থেকে সেগুলো উপস্থাপন করছেন আমাদের সম্মানিত জেলা সভাপতি জনাব মাওলানা এহসান উদ্দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত নাহমাদুহু ওয়ানুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম ইদাজা আনসুল্লাহ দূরেরও কাছের বিশ্বের যে প্রান্ত থেকে যারা দেখছেন সকলকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই সন্ধ্যায় বাংলাদেশ জাতি ইমাম সমিতি সমগ্র দেশের আট লক্ষাধিক ইমাম ওয়াজ্জিনের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ জাতি ইমাম সমিতি সিলেট জেলা এবং মহানগরের এই যৌথ প্রেস কনফারেন্সে সকলকে সুস্বাগত জানিয়ে আমি যে বিষয়টি আপনাদের সামনে পেশ করতে চাই প্রথমে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের দ্বিতীয় এই স্বাধীনতা অর্জনে এদেশের তরুণ কিশোর আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ যে আমাদেরকে আগামী দিনের যে ভবিষ্যতের প্রদীপ তারা দিকপাল তারা এবং তারা যেটি দেখে দেখালেন আমরা বুঝেছিলাম যে বিশাল জগদ্দল পাথর আমাদের মাথার উপর চেপে বসেছে হয়তো সেটি কোনো দিন সরানো যাবে না আল্লা র তার কুদরত থেকে তিনি সদয় হয়ে তিনি আমাদের প্রতি এই বাংলাদেশের প্রতি তিনি রাহিম এবং করিম হয়ে পাইরান আবাবিল নামিয়েও এই ছাত্রবন্ধুদেরকে এবং ছাত্রীদেরকে আমাদের জন্য প্রেরণ করেছেন হাজারো আলে মুলামা হাজারো অলি আউলিয়াদের চোখের পানির ফলশ্রুতিতে আল্লাহ রব্বুল আলমিন এই তাইরান আবাবিল নাবিও ছাত্র বন্ধুদেরকে প্রেরণ করেছেন এজন্য এই স্বাধীনতা অর্জনে যারা শাহাদত বরণ করেছেন আমরা তাদের জন্য আমরা তাদের পূর্ণ শাহাদতির মর্যাদা লাভের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং প্রিয়জন হারানোর বেদনা যাতে সহ্য করতে পারেন মা বাবা আত্মীয় স্বজন সেজন্য আল্লাহ তালার কাছে দোয়া করি এবং আগামী কালকের জুমায় আমাদের এই দেশের বিশেষ করে সিলেট জেলা এবং মহানগরের সকল ইমাম সাহেবগণ কোন বিষয়টি নিয়ে আলোচনা করবেন এটি আমরা চিন্তাভাবনা করে যেটি দেখলাম যে এই বিজয় উত্তর এই স্বাধীনতা উত্তর আমাদের দেশে কিছু সার্তান্বেষী মহল সকলে না তাদের দীর্ঘদিনের ক্ষোভকে জনতার দীর্ঘদিনের ক্ষোভকে পুঁজি করে তারা সরকারি সম্পদ রাষ্ট্রীয় সম্পদ জনগণের সম্পদ সরকারি স্থাপনাগুলো এবং যানবাহন বাড়িঘর এবং বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনালয় মন্দির গির্জা পেগুড়া এগুলিতে হামলা করার তারা এই দুরবিসন্ধি করছে এবং কোথাও কোথাও এগুলি তারা করে যাচ্ছে এজন্য আমরা চিন্তা করেছি মসজিদের ইমাম সাহেবগণ এই জাতির সবচেয়ে বেশি আস্থাভাজন দিশারি কোরআন হাদিসের আলোকে তারা আগামীকাল জুমার দিনে জাতীয় সম্পদ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি এই রক্ষায় ইসলামের দিক নির্দেশনা কি এই বিষয়ে কোরআনুল করিম এবং আল্লাহ রব্লা আল্লাহ রসুল সলাল্লাহ আলিহামের হাদিসের আলোকে তারা আলোচনা করবেন সুপ্রিয় সুপ্রিয় শ্রোতা এবং ভিউয়ার্স বন্ধুরা একটি দেশ যখন স্বাধীন হয় একটি দেশ যখন বিজয় লাভ করে যাদের উপরে এই দেশ পরিচালনার দায়িত্ব এসে পড়ে তাদের জন্য কি করণীয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকীম ইরশাদ করেন আল্লাযিনা ইমাক্কান্নাহুম ফিল আরকামুস সালাত ওয়া আতাউ যাকা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার আল্লাহ তালা বলেন সুরাহ একচল্লিশ নম্বর আমি যাদেরকে জমিনের ক্ষমতা জমিনের কিছু অংশ তাদেরকে দান করি এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব তাদেরকে দেই তারা প্রথমে সালাদ কায়েম করবে এবং জাকাত প্রদান করবে আর সৎ কাজের আদেশ দিবে মন্দ সমাজ রাষ্ট্রবিরোধী সকল কাজকে তারা নিষেধ করবে সম্মানিত বিওয়ার্স বন্ধুরা দেখুন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াকে যখন মক্কা বিজয় দান করেন তখন আল্লাহ ইরশাদ করেছেন ইদা এই থেকে যে আমরা সুরা চারটি দিক নির্দেশনা পাই সেটি হচ্ছে এক নম্বর এই বিজয় আমাদের কারো নিজেদের শক্তি বলে আমরা অর্জন করি নাই এটা মহান আল্লাহ নাসরুল্লাহ অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে বিদায় আমরা বিজয় অর্জন করেছি তাই আমরা সুক্রিয়া করবো এজন্য আল্লাহ রবাহ আলমিন বলেন যে এই বিজয় অর্জনে আল্লাহর দিকে নিঃস্বত করতে হবে সকলে যে আল্লাহ আমাদেরকে এই বিজয় দান করেছেন আল্লাহ শহীদ নিপাত করেছেন আল্লাহ জালিমদেরকে উৎখাত করেছেন এটা আমরা আমরা বলবো তারপরে আমরা আল্লাহ রব্বল আলমিনের তসবি পাঠ করব এবং তার হামদ সানা পাঠ করব এবং এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের কাছ থেকে যে কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে সীমালঙ্গন হয়ে গেছে এই জন্য আমরা আল্লাহ কাছে যেটি আল্লাহ তালা বলেছেন তাই আমি এখন যাদের আজকে রাত আটটার সময় যারা ক্ষমতা গ্রহণ করতেছেন এই রাষ্ট্রের অভিভাবক হচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে আমি স্বনির্বন্ধ অনুরোধ করতে চাই এটি এই রাষ্ট্রের আঠারো কোটি মানুষের আমানত আপনাদের কাজে আরোপিত হচ্ছে এটা আল্লাহ আপনাদেরকে দিয়েছেন এই এই আমানতকে আপনারা সম্পূর্ণরূপে করবেন এবং মানুষের হৃদয়ের প্রাণের ভাষা অনুভব করবেন নারীর স্পন্দন অনুভব করবেন কেন তারা আপনাদের কাজে দায়িত্ব এজন্য আপনারা আমানতকে রক্ষা করে এবং দেশের কল্যাণে জনকল্যাণ নিশ্চিত করার জন্যে যত ধরনের প্রস্তুতি আপনারা সেটি নেবেন আমি বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বাইদের জন্যে যারা যারা আহত হয়েছেন যারা নিহত হয়েছেন শাহাদ বরণ করেছেন এবং যারা এখন স্টিল নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমি সকলের সকলের জন্যে আমি মঙ্গল কামনা করছি মোবারকবাদ জানাচ্ছি এবং এই কিউন বাসায় আমি তাদেরকে সাধুবাদ জানাবো আমি বাসা খুঁজে পাচ্ছি না আমি শুধু এটাই বলবো যে আপনারা এই বাংলাদেশের যেভাবে বিজয় অর্জন করেছেন স্বাধীনতা নিশ্চিত করেছেন এটাকে স্থায়িত্ব করার জন্য এটাকে সুনিশ্চিত করার জন্য সকলের কাছে সকলের দূরগুড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই স্বাধীনতার আমরা উনিশশো সালে যখন স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা শুধু একটি ফ্লাগ পেয়েছিলাম এবং একটি একটি মানচিত্র পেয়েছিলাম স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নেই আমাদের কথা বলতে মসজিদের মিম্বরে কথা বলতে আমাদের চতুর্দিকে চেয়ে কথা বলতে হতো মুসল্লিদের মুখ রক্ষা করে নেতৃবৃন্দের মুখ রক্ষা করে কথা বলতে হতো কিন্তু আজ আমরা সম্পূর্ণ স্বাধীনতা মনে করি স্বাধীন মনে করছি আমরা কোরআনের এবং রাসুল্লাহ সাল ইসলামের হাদিস থেকে মানুষের কল্যাণে মানবতার কল্যাণে দেশের কল্যাণে আমরা এখন প্রাণ খুলে কথা বলবো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা যে একশো তেপ্পান্ন জন আছেন আপনারা সারা দেশে নেটওয়ার্ক ছড়িয়ে দেন এবং প্রত্যেকটা উপজেলায় উপজেলায় পনেরো থেকে একুশ সদস্য বিশিষ্ট কমিটি করেন এই ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্যে আপনারা একটি মনিটরিং ফোর্স গঠন করেন যাতে করে সকল প্রকার দুর্নীতির নির্মূল করা যায় শিখর উপড়ে ফেলা যায় স্বাস্থ্য খাতে শিক্ষা খাতে প্রশাসনে সকল পর্যায়ে যে দুর্নীতি শিখড় গেড়ে বসে আছে সেটাকে নির্মূল না করা পর্যন্ত ছাত্র বন্ধুদেরকে সমন্বয়কদেরকে আমি অনুরোধ জানাবো যে আপনারা পিছু পিছু হাঁটবেন না আপনারা আপনারা সেখান থেকে সরে পড়বেন না এই আহ্বান জানিয়ে আমি বাংলাদেশের এই বিজয় উল্লাসে এই বিজয় উল্লাসে সম্পৃক্ত সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছেন আল্লাহ যেন তাদের আত্মীয় স্বজনকে সবরে জমিল দান করে আমিন সম্মানিত দর্শক আলহামদুলিল্লাহ আমাদের দুই সভাপতি মহানগর মহানগর এবং জেলার সভাপতি মহোদয় দিক নির্দেশনামূলক আলোচনা আমরা শুনতে পেরেছি সম্মানিত ভিওয়ার্স একটা কথা না বললে না হয় ছাত্র সমাজ আমরা মনে মনে হয়তো বুঝব জানব যে স্কুল কলেজ ভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই আন্দোলন করেছে শুধু তাই নয় আমরা দ্বিতহীন ভাষায় আমরা বলতে পারি কৌমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কথায় বাংলাদেশের জমিনে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের আন্দোলনের ফসল আজকের এই স্বাধীনতা আরেকটা কথা বলি যে এই স্বাধীনতার সূত্র শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচই মে সাপলা চত্বরের ঐতিহাসিক হাফিজ কোরআন এবং ওলামা ইকরামের শাহাদতের মাধ্যমে সূচনা হয়েছিল যে বিপ্লব ঘটেছে দুই সালে ফাঁসে আগস্ট আমরা এখন কিছু প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করব আশা করি আমাদের এই প্রস্তাবনাগুলো আপনারা গ্রহণ করবেন করছে নম্বর দুই পুলিশি মামলায় যারা নিহত সকলকে অর্থনৈতিক সাহায্য প্রদান করা ও পরিবার থেকে একজন করে সরকারি চাকরি প্রদান করা নাম্বার তিন দেশের সার্বিক পরিস্থিতি আনতে দেশের কেরামদেরকে সম্পৃক্ত করা নাম্বার সকল দুর্নীতিবাসদেরকে আইনের আওতায় আনতে হবে নাম্বার পাঁচ অপরাধী পুলিশদের আইনের আওতায় নিয়ে আসা সর্বশেষ একটি কথা বাংলাদেশের বর্তমান পুলিশ বাহিনী অনুপস্থিত থাকার কারণে যে দুর্নীতি নৈরাজ্য সৃষ্টি হচ্ছে বিশেষ করে যানবাহন পরিচালনার ক্ষেত্রে আমাদের ছাত্র ভাইরা দান বাজি রেখে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত পরিশ্রম করেছে আমরা অত্যন্ত আনন্দিত তাদেরকে আমরা মুবারকবাদ জানাই তবে একটা কথা সতর্কতার জন্য বলতে চাই বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর জেলার পক্ষ থেকে ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা ছাত্রী আমাদের বোনদেরকে এই কাজে না জড়াইলে ভালো হয় কারণ নিরাপত্তার কারণে আজকেই একটা ঘটনা জানি না আপনাদের দৃষ্টিগোচর হয়েছে কি না একটা জায়গায় যানবাহনের চট্টগ্রাম চট্টগ্রাম একটা একটা বোন এই যান ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে একা একা পরবর্তীতে একটা গাড়ি এসে দুর্বৃত্ত দুর্বৃত্তরা ওই বোনকে গাড়িতে উঠাইয়া নিয়ে গেছে তুলে নিয়ে গেছে এই জন্য আমি ছাত্র সমাজের বাইদেরকে আমি বলবো যে আমাদের এই কুমলমতি বোনদেরকে এই কাছ থেকে নিরাপত্তার স্বার্থে তাদেরকে দূরে রাখা ভালো হবে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর এবং জেলার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে এখানে এই লাইভ অনুষ্ঠান সমাপ্তি করলাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ